হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো Major সোসিওলজি নিয়ে, তাদের জন্য কিন্তু আজকে NBU NEP 1st Semester MAJOR-1 যে সোসিওলজি সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমাদের এই বছর কিন্তু দুটো মেজরের পেপার রয়েছে, Major পেপার 1 এবং Major পেপার 2, মানে দুটো অনার্সের পেপার তোমাদের কিন্তু এই বছর পড়তে হবে। তার মধ্যে আজকে Major পেপার 1 নিয়ে কিন্তু আলোচনা হবে, তার সিলেবাস নিয়ে আলোচনা হবে। তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করতে পারো। আমাদেরই অফিসিয়াল নাম্বার রয়েছে এখানে দেখো, স্ক্রিনে দেখতে পাচ্ছ 7076398606 এবং 6295916282 নম্বরে তোমরা সরাসরি যুক্ত হতে পারো। আমাদের যে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে www.pisticall.com, PISTICALL, pisticall.com এ তোমরা কিন্তু ভিজিট করতেই পারো। আমাদের CIN নাম্বারও এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। ক্লিয়ার? চলো, আমাদের যে বিষয়টা রয়েছে এবার সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু সোসিওলজি। ও, তোমাদের কোর্স ফিটা বলা হলো না, সরি। এখানে কোর্স ডিটেলসটা দেওয়া আছে। ফার্স্ট সেমিস্টারে পুরো Major কোর্স যদি নিতে চাও তাহলে তার কোর্স ফি রয়েছে মাত্র 1199 রুপিস এবং ফার্স্ট সেমিস্টারে মাইনরের কোর্স ফি যেটা রয়েছে মাত্র 699 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। চলো, তোমাদের রয়েছে এই বছর ইন্ট্রোডাকশন টু সোসিওলজি, ঠিক আছে, 1। এখানে ইউনিট 1-এ রয়েছে ডিসিপ্লিন অ্যান্ড হচ্ছে পার্সপেক্টিভ। এখানে রয়েছে মিনিং, ডেফিনেশন, সাবজেক্টিভ ম্যাটার বা subject matter, then emergence of sociology, then nature and scope of sociology, then রয়েছে ইম্পর্টেন্স অফ সোসিওলজি, মানে সমাজতত্ত্ব কি, কাকে বলে, সমাজতত্ত্বের প্রকৃতি, পরিধি, সমাজতত্ত্ব কি বিজ্ঞান, তার গুরুত্ব, এই সমস্ত বিষয়গুলোই কিন্তু আমরা এখানে পড়বো, সমস্ত কিছু সমাজতত্ত্ব রিলেটেড। ক্লিয়ার? নেক্সট চলে আসবো ইউনিট নাম্বার 2। ইউনিট নাম্বার 2-তে রয়েছে এখানে sociology and other social sciences. এখানে রয়েছে সোসিওলজি অ্যান্ড হচ্ছে সোশিয়াল অ্যানথ্রোপোলজি, অর্থাৎ এখানে সমাজতত্ত্ব এবং নৃতত্ত্ব মধ্যে কি সম্পর্ক রয়েছে, কি পার্থক্য রয়েছে, সেগুলো আমরা পড়বো। দেন রয়েছে সোসিওলজি অ্যান্ড পলিটিক্যাল সায়েন্স, মানে রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে সমাজতত্ত্বের কি সম্পর্ক রয়েছে বা পার্থক্য রয়েছে সেটা আমরা পড়বো। দেন রয়েছে সোসিওলজি অ্যান্ড হিস্ট্রি, মানে সমাজতত্ত্বের সঙ্গে ইতিহাসের কি সম্পর্ক রয়েছে সেই বিষয়টা আমরা এখানে পড়বো। দেন রয়েছে সোসিওলজি অ্যান্ড ইকোনমিক্স, অর্থাৎ সমাজতত্ত্বের সঙ্গে অর্থনীতির কি সম্পর্ক রয়েছে সেটাও কিন্তু আমরা এখানে পড়বো। তো এই হচ্ছে পুরো আমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা ইউনিট 2 এর, ঠিক আছে। নেক্সট আমরা পরবর্তী ইউনিট 3-তে চলে যাব।
ইউনিট থ্রিতে কি রয়েছে? ইউনিট থ্রিতে রয়েছে বেসিক কনসেপ্টস, এখানে রয়েছে concept, definitions, characteristics, types, significance. এখানে সোসাইটি অ্যান্ড হচ্ছে কমিউনিটি রয়েছে, অর্থাৎ এখানে সমাজ এবং সম্প্রদায়, দেন অ্যাসোসিয়েশন, হ্যাঁ, দেন রয়েছে institutions, family, marriage, education, economy, polity, religion, then norms, folkways, mores and হচ্ছে ভ্যালুজ সম্পর্কে আমরা পড়বো। দেন রয়েছে কালচার, কালচার মানে সংস্কৃতি, characteristics, components, then significance of culture in society, ঠিক আছে? এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমরা জানবো এবং পড়বো। ক্লিয়ার? ওকে, নেক্সট রয়েছে আমাদের যেটা, সেটা হচ্ছে কিন্তু সোশ্যাল কন্ট্রোল, অর্থাৎ কি সোশ্যাল কন্ট্রোল মানে সামাজিক নিয়ন্ত্রণ, ঠিক আছে? এখানে রয়েছে মিনিং, ডেফিনেশনস অ্যান্ড টাইপস, এখানে রয়েছে আমাদের এজেন্সিস অ্যান্ড হচ্ছে ইম্পর্টেন্স অফ সোশ্যাল কন্ট্রোল, অর্থাৎ সামাজিক যে নিয়ন্ত্রণ রয়েছে সেই নিয়ন্ত্রণের যে সমস্ত সংস্থাগুলো রয়েছে সেগুলো, এবং ইম্পর্টেন্স বলতে গেলে আমরা যে গুরুত্বগুলো পড়বো সেই গুরুত্বগুলো বা প্রভাবগুলো সম্পর্কেও আমরা কিন্তু জানবো। তো এই ছিল আজকের Major পেপার ওয়ানের সিলেবাস। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.